শুভেচ্ছা সকলকে, ইউটিউব চ্যানেল বিপারবির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আটই মার্চ শনিবার। চলুন দেখে আসি ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেলের প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমার দেশ, তারা শিরোনাম করেছে নিষিদ্ধ হিজবুত তাহরিরের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন। সংঘর্ষে বিজয়নগরের রণক্ষেত্র, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এছাড়াও সাজানো মামলায় ফাঁসির আশঙ্কায় তরুণ প্রকৌশলী। বিবিসিকে ভলকার তুর্ক গণ অভ্যুত্থানের সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। প্রথমআলো শিরোনাম করেছে সীমান্তে কড়াকড়ির মধ্যেও থেমে নেই নারী পাচার। এছাড়াও নারী হয় এমন রোগ বারোটি, আক্রান্ত চার কোটি পঁয়ত্রিশ লক্ষ। নির্বাচনের আগে জুলাই সনদ কার্যকর দেখতে চায় এনসিপি। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে স্বাস্থ্য শিক্ষায় ছেলে খেলা, পনেরো বছরে মেডিকেল কলেজে হিড়িক। নির্বাচনে বিলম্ব মানবে না বিএনপি। পরিবারের গুরুত্ব বাড়ছে নারীর। শিরোনাম করেছে আজকের ইনকিলাব শিরোনাম করেছে ক্রয় ক্ষমতার মধ্যেই বাজার দর, না গরম না ঠান্ডা, সহনীয় আবহাওয়ায় রোজাদারদের প্রশান্তি। সারা দেশে রমজানের প্রথম জুম্মায় মুসল্লিদের উপচে পড়া ভিড়। এছাড়াও সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, ফলশ্রুতিতে পরিবর্তন দেখলাম, ফলকার তুর্ক বলেছেন। এছাড়াও নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক তা আমরা চাই না, পীর সাহেব চরমোনাই বলেছেন। সংবাদ সম্মেলনে ছাত্রদের প্রশ্ন, ছাত্র শিবিরের এত টাকা কোথা থেকে আসে? মানব জমিন শিরোনাম করেছে সুইস ব্যাংকে বাংলাদেশি আট পরিবারের ছত্রিশশো কোটি টাকা। এছাড়া জুলাই আন্দোলন শক্তি প্রয়োগ না করতে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম। নারীর হেনস্থা করার প্রবণতা বিপজ্জনক, ফজলুল আলমগীর বলেছেন। মাগুরায় বর্বরতা, বেড়াতে এসে শিশু ধর্ষিত। নিষিদ্ধ হিজবুতের মিছিলে পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড। যুগান্তর শিরোনাম করেছে ভোল পাল্টিয়ে শতাধিক পুলিশ কর্মকর্তা এখন প্রভাবশালী, ফ্যাসিস্টদের দোসররা বহাল। শেখ হাসিনা কামালের সার্বক্ষণিক মনিটরিং। মানবকণ্ঠ শিরোনাম করেছে নির্বাচন প্রশ্নে বিএনপি জামাত এনসিপি ত্রিমুখী দ্বন্দ্ব। আজ আন্তর্জাতিক নারী দিবস। এছাড়াও দায়িত্ব নিয়েই জাতিসংঘকে তথ্য অনুসন্ধান দল পাঠানোর আহ্বান জানান ডক্টর ইউনূস। দুদকের জালে বিদ্যুৎ মাফিয়া ইউনাইটেড গ্রুপ।
আজকে সমকাল শিরোনাম করেছে নির্বাচনী প্রশাসন সাজাতে এখন সতর্ক সরকার। নিষিদ্ধ হিজবুতের মিছিল, পুলিশের সঙ্গে সংঘাত। বিচার বিভাগে পিছিয়ে নারীরা, একটি রিপোর্ট, বিশেষ রিপোর্ট তারা করেছে। দুই দিনও জ্ঞান ফেরেনি ধর্ষণের শিশু শিকার শিশুটি মাগুরার ঘটনায়। কালবেলা শিরোনাম করেছে বিএনপি এনসিপির বাকযুদ্ধে তপ্ত হচ্ছে রাজনীতি। এছাড়াও পুলিশের বাধার মধ্যে ঢাকায় নিষিদ্ধ হিজবুতের মিছিল। এবছর নির্বাচন সম্ভব নয় এভাবে বলিনি, নাহিদ ইসলাম বলেছেন। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে আন্তর্জাতিক নারী দিবস আজ, বাড়ছে নারীর নিরাপত্তাহীনতা। এছাড়াও নারী অর্থনৈতিক সক্ষমতা বাড়ছে, একটি রিপোর্ট করা হয়েছে। ইত্তেফাক শিরোনাম করেছে পুলিশের বাধায় হিজবুত তাওহীদের তাওহীদের মিছিল ছত্রভঙ্গ। আজকের পত্রিকা শিরোনাম করেছে কোন ভোট কমিটির নেতৃত্বে ডিসি ইউএনও রাখা চিন্তা না রাখার চিন্তা, সেই রিপোর্টটি করে। এছাড়াও শুরুতেই এমপিওভুক্ত হচ্ছেন দেড় হাজার ইবতেদায়ী মাদ্রাসা। তাপমাত্রা বাড়লে রমজানের অস্বস্তি থাকবে না বিদ্যুতে। আমাদের সময় শিরোনাম করেছে নারীর অধিকার আদায়ে প্রয়োজন সচেতনতা। নিষিদ্ধ হিজবুত তাহরিরের মিছিলে লাঠিচার্জ ছত্রভঙ্গ। ভেঙে পড়ার মুখে ন্যাটো। এছাড়াও নারীর প্রতি বৈষম্য, বিদ্বেষ ও প্রতিহিংসা কমছেই না। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।